হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটা আপু আর একটা ভাইয়া আছে, তারা কিন্তু বৃষ্টির ভিতরে ভিজে ভিজে টিকটক বানাইতেছে। আসলে টিকটক যে যারা করে, আসলে টিকটক করা কিন্তু কষ্ট আছে। আসলে টিকটক করা একটা প্রতিভার দরকার আছে। মানুষের পাগল বলুক আর যাই বলুক, কিন্তু tiktoker প্রতিভা আছে। প্রতিভা না থাকলে কেউ টিকটক করতে পারে না। আচ্ছা আপু, আপনি যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে টিকটক বানাইতেছেন কি জন্য?
নিজের আনন্দের জন্য, মানুষেরকে আনন্দ দেওয়ার জন্য।
নিজের আনন্দ এই জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ভাই আপনি যে টিকটক করতেছেন, টিকটক থেকে তো কোনো রানিং আছে না, তারপরও আপনি এত কষ্ট করেন কেন?
এটা হলো একটা ভালোবাসা, মানে টিকটকের প্রতি যে একটা ভালোবাসা, এটাই নিজের একটা যে মনের ভাব প্রকাশ করা, আমরা আনন্দটা প্রকাশ করি এই টিকটকের মাধ্যমে।
ভালোবাসা টিকটকের মাধ্যমে প্রকাশ করেন।
হ্যাঁ, এইটাই, আর কিছু না।
আচ্ছা আপু, আপনার টিকটক নিয়ে ভবিষ্যতে ইচ্ছা কি আপনার?
আমার ভবিষ্যৎ কোনো ইচ্ছা নেই, ইচ্ছা আছে ভাগ্যের উপরে, তাই না? ভাগ্য কার যে কখন খুলে যায় সেটা বলা মুশকিল। আমার ভাগ্য আজও খুলে যেতে পারে। যেমন মঞ্চ থেকে মেয়েরা কি হয়, ছায়াছবির নায়িকা হয়, টিকটক থেকেও তো হতে পারি আমি, না?
অবশ্যই হয়, অবশ্যই অবশ্যই হতে পারেন।
কাউকে কখনো ছোট মনে করা ঠিক না।
না,
আজকে আজকে আমি এমন পর্যায়ে যেতে পারি, কালকেও এমন পর্যায়ে যেতে পারি। আল্লাহ যে কখন কার ভাগ্য খুলে দেবে সেটা হচ্ছে কপাল। তাই মঞ্চ থেকে আগের কালের যুগে কি হয়েছিল, মঞ্চ থেকে একটা মেয়ে নায়িকা হয়েছিল, আর এখন কিন্তু টিকটকের মাধ্যমে নায়িকা হওয়া যায়। আর আমি ইউটিউব চ্যানেলে কাজ করি, তো শাকিল ভাই চ্যানেলে কাজ করছি, ইউটিউব চ্যানেলে কাজ করি, নাটক করি, অনেক কিছুই করি, আপনারা দেখতে পারবেন। আর হচ্ছে ভাইয়া হচ্ছে এসকে মিডিয়া না আপনার?
H K media.
হ্যাঁ, ভাইয়াকে সবাই সাপোর্ট করবেন। আমরা কিন্তু সাপোর্ট একে অপরকে না করলে কেউ এগিয়ে যেতে পারি না। আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব, এটাই তো। আর আপনারা ভিডিও ঠেলা মেরে চলে যান। প্রথমে ভিডিও দেখবেন, লাইক করবেন, রিপোস্ট কপি লিঙ্ক করবেন। আপনিও করবেন, আমিও করব। কি করব? Like, repost, copy link, share করব, তাই না? মনে হিংসা না নিয়ে আপনারা সবাই সবাইকে কি করবেন, সাপোর্ট করবেন। ডান।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই আরেকটি, মানে অসুন্দর থেকে সুন্দর হওয়ার জন্য কি বাদ দিতে হবে তার?
অসুন্দর থেকে সুন্দর হতে গেলে কি বাদ দিতে হবে?
কি বাদ দিতে হবে?
সুন্দর থেকে অসুন্দর থেকে সুন্দর হবে, কি বাদ দিতে হবে? প্রথমত আমি বলবো তার মেধা, মেধা মেধা খাটাইতে হবে, বাদ দিতে হবে তার ব্যাড অভ্যাসগুলো, ব্যাড সিনসগুলা।
মেধা।
এগুলো যদি কাটাই আসতে পারে তাহলে সে হচ্ছে সৌন্দর্যের মাঝে, মুগ্ধের মাঝে। আর প্রথমত মন, হৃদয়, হৃদয়টা ঠিক রাখলে, এটা চেঞ্জ করলে তাহলে কিন্তু এগিয়ে যেতে পারে।
হুম,
আমি কি রাইট বলছি?
হ্যাঁ ঠিক বলছেন। আচ্ছা, এই যে ভালো মেয়েদের চিনার উপায় কি?
ভালো মেয়েদের চেনার উপায় তার মনকে দিয়েই চেনা যায়।
মন দেখে চেনা যায়।
হ্যাঁ, মন দেখে চেনা যায়। আমি যদি কারোর সাথে পাঁচ মিনিট মিশি, যেমন আপনি বা এই ভাইয়া, আমি দুজনের মধ্যে যে কারোর সাথে পাঁচ মিনিট মিশি, তাহলে আমি বলে দিতে পারবো যে আপনি ভালো কি খারাপ।
আচ্ছা, মন কি দেখা যায়?
মন দেখা যায় না, কিন্তু মন ছোঁয়াও যায় না, মন ধরাও যায় না, মন অনুভব করা যায়।
আচ্ছা, এই লোকের লগে যে আপনি টিকটক করতেছেন, তাদের সম্পর্ক কি আপনাদের?
আমাদের সম্পর্ক ভাই বোনের।
ভাই বোন।